লকার বন্ধ করে আলু পেঁয়াজ কি করে খাই আমরা সেটা দেখিয়ে যাব। পশ্চিমবঙ্গের বিজেপি নেতা শুভেন্দু অধিকারী এভাবেই বাংলাদেশকে হুমকি দিয়েছিল যে বাংলাদেশ ভারত থেকে কোনো আলু পেঁয়াজ পাবে না। মোদী প্রশাসন ভেবেছিল বাংলাদেশকে বিপদে ফেলবে তারা, কিন্তু এতদিন পর যখন তাদের আলু পেঁয়াজ পচতে শুরু করলো তখন নয়াদিল্লি বুঝতে পারলো হুমকি তাদেরই উপরে এসে পড়েছে। ভারতের দ্বিতীয় রপ্তানিক দেশ হিসেবে বাংলাদেশ থেকে ভারত সর্বোচ্চ রেমিটেন্স আয় হয়, যা ভারতের গড় আয়ের বড় অংশ। সেক্ষেত্রে বাংলাদেশের সাথে বাণিজ্যিক সম্পর্ক ভালো না করে ভারতের নেতাকর্মীরা তাদের কথায় দম্ভ এবং হুমকি দেখিয়েছে, তাতে তাদেরই ফল এখন তারাই ভোগ করছে। আলু পেঁয়াজ রপ্তানি করতে না পেরে বিক্ষোভে ফুঁসে উঠেছে ভারতের কৃষকরা। বাংলাদেশের ব্যবসায়ীরা সিদ্ধান্ত নিয়েছে তারা আর ভারত থেকে কোনো পণ্য আমদানি করবে না। এর ফলে ভারতের আলু পেঁয়াজ পচে গিয়ে বিপাকে পড়েছে সেখানকার কৃষক এবং ব্যবসায়ীরা। আর এই জের ধরে তাদের এই পরিণতির জন্য কলকাতার ব্যবসায়ী এবং কৃষকরা মোদী প্রশাসন, শুভেন্দু অধিকারী এবং উন্মাদ সাংবাদিক ময়ূর রঞ্জনকে দায়ী করছে। এমনটা জানাচ্ছে দিনকে দিন বিজেপি নেতা শুভেন্দু অধিকারী পদত্যাগের দাবি জোরালো হয়ে উঠছে। শেখ হাসিনার পতন এবং ভারতে পালিয়ে যাওয়ায় দুই দেশের সম্পর্ক নাজুক অবস্থায় নিয়ে যাচ্ছে। এছাড়া ভারতের মিডিয়া প্রতিনিয়ত বাংলাদেশের সম্পর্কে মিথ্যা সংবাদ প্রচার করে আসছে। এই প্রচারের প্রতিবাদে বাংলাদেশ ভারতের পণ্য বর্জন করছে। এরকম ভিডিও প্রতিনিয়ত পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন।